আর আমি হলাম এখন গরু, মই দিচ্ছি। ঠিক এরকম বীজ আছে ভেতরে, বার কর এক মিনিট। গাইস এই যে ভালো করে দেখা, পুরো একদম জিরের মতো দেখতে। দেখো আমার পুরো জমি, যেটুকু জায়গায় আমি গাজর বসাবো পুরো রেডি হয়ে গেছে। এই হচ্ছে গাজরের বীজ। আর এই যে আকাশ কোবাতে শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে জায়গা, এখানে কপির চারা বসানো ছিল, তো তোলা হয়ে গেছে, এখানে গাজর লাগাবো। হ্যালো গাইজ, আমি উৎসব আর welcome to my channel. আমি আর আকাশ এসছি আজকে, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটার মতো, আর আমরা দুজন এসছি আজকে গাজর লাগাবো মাঠে। আর দেখেই তো নিলে তোমরা ভিডিওর প্রথমে থাম্বনেলে যে আজকে কী করতে এসছি মাঠে। আর আমরা এখন আকাশ তো কোবাতে শুরু করে দিয়েছে জায়গা, আর আমি এখন কোবাবো। দুজনে কুবিয়ে এক ঘন্টার মধ্যে আমাদের গাজর লাগানো কমপ্লিট করব। আর দেখাবো এই ভিডিওতে আমাদের মাঠে আজকে কি কি সবজি বসিয়েছিলাম, সেটা আগের ভিডিওতে দেখিয়েছি, আর আজকে দেখাবো আপডেট যে কীরকম হয়েছে সবজি। এই দেখো আকাশ তাকা, আকাশ এই যে এতটা কুবিয়ে ফেলেছে, আর আমি এখন লাগবো। আর এই যে পাশেই আছে আমাদের হচ্ছে এটা বেগুনের জমি, আর এইদিকে আছে লঙ্কা। এই সাইডটায় লঙ্কা গাছগুলো একটু ছোট, কিন্তু ওই ওই দূরের দিকটায় লঙ্কা গাছগুলো অনেক বড়, অনেক লঙ্কা হয়েছে ওইখান দিয়ে।
আমারে আমারে।
তো গাইস আমাদের এখন জমি কোবানো কমপ্লিট, আর এখন সার ছড়াবো, সার ছড়িয়ে তারপরে বীজ ফেলবো। সো গাইস এইগুলো হচ্ছে মূলোর বীজ, কিছু সাদা মূলোর বীজ। এই যে এই জায়গাতে এখানে কিছু মূলোর বীজ ছিটিয়ে দেবো। এই কটা বীজ দিয়ে একদম সারা জমি। সো গাইস এটা হচ্ছে গাজরের বীজ, আর আকাশ এখন প্যাকেট ছিঁড়ছে। আকাশ তুই ছড়াবি, দেখি কিরকম বীজ আছে ভেতরে, বার কর এক মিনিট। গাইস এই যে ভালো করে দেখা, পুরো একদম জিরের মতো দেখতে, জিরে যেরকম সেরকম দেখতে গাজরের বীজ। আমি এই প্রথম দেখলাম। আকাশ তুই এর আগে দেখেছিস গাজরের বীজ? আকাশও দেখেনি। আর দেখো আমার পুরো জমি, যেটুকু জায়গায় আমি গাজর বসাবো পুরো রেডি হয়ে গেছে। আর আকাশ ছড়া তুই কটা দেখি, একদম অল্প আমি ছড়াই, দাঁড়া তুই পারবি না। সো গাইস আমি এখন গাজরের বীজ ছড়াবো, আকাশের দ্বারাই হবে না এটা, কেননা ও বেশি ফেলে দেবে, একদম অল্প পরিমাণে ফেলতে হবে, সর্ষের মতো আর জিরের মতো যেহেতু, নাহলে কম বেশি হয়ে যাবে। ঠিক আছে বীজটা ছড়িয়ে নিই, তারপরে দেখাবো আমাদের পুরো। গাইস এই প্রথম আমি গাজরের বীজ দেখলাম, এর আগে আমি এখনো দেখিনি। গাজর তো দেখেছি, গাজর অনেক খেয়েছি। আর কারো যদি প্রয়োজন পড়ে গাজর অবশ্যই হোক, ভিডিওতে বলে দেবো, চলে আসো গাজর নিতে আমাদের জমিতে।
সো গাইস, আমাদের গাজর বোনা কমপ্লিট, আর আমি হলাম এখন গরু, মই দিচ্ছি, মই দেওয়াও কমপ্লিট প্রায়। এই হচ্ছে আমাদের বেগুনের জমি। দেখো বেগুন গাছ কিন্তু অনেক সুন্দর। আর আকাশ আজকে বেগুন ভাজা খাবে, তাই আকাশ আজকে বেগুন ভাজা খাবে, তাই আকাশ হচ্ছে বেগুন নিচ্ছে। এই দেখো বেগুন। আকাশ বেগুন গাছ কিরম আছে বল?
ভালো।
এই যে আকাশ, কি বেগুন ভাজা খাবি তো?
হুম।
আর গাইস এই যে এই দিকটায় আছে কফির জমি, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, জানি না কফির কপালে কি কষ্ট আছে কি। তো গাইস এই দেখো কপি সব হয়ে গেছে, আর দুই দিন বাদে হচ্ছে কপি কাটবো। দেখা যাক কত টাকা বিক্রি করা হয় কপিতে। আমার লঙ্কার জমি দেখো, গাছ কত সুন্দর হয়েছে। আর যেদিন লঙ্কা তুলবো সেদিন আবার দেখাবো যে কতগুলো লঙ্কা হয় এই জমিতে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করতে ভুলো না যে কেমন লাগলো ভিডিওটা। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য একটা কোনো ব্লগে। টাটা।